হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে ত্রিপুরার সকল সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের। আমরা 10 তারিখে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানতে পেরেছি যে ত্রিপুরায় পঞ্চায়েত ভোট আগস্ট মাসে অনুষ্ঠিত হচ্ছে এবং তার যে দিনক্ষণ তা প্রকাশিত হয়ে গেছে 8 আগস্ট এবং তার ফলাফল প্রকাশের ডেট 12 আগস্ট প্রকাশিত হয়েছে এবং নির্বাচন আচরণবিধি উঠে যাবে 17 আগস্ট। সেই অনুসারে ত্রিপুরার যে চাকরি প্রত্যাশী ভাই বোনরা আছে, তাদের যে বিভিন্ন প্রসেসগুলি, সবগুলি কিন্তু ধীরে ধীরে স্থগিতের দিকে এগোচ্ছে। এর মধ্যে টিটিডিসি পরীক্ষা যেটা লোকসভা ইলেকশনের জন্য পোস্টপোন করা হয়েছিল, তারপর আবার কোশ্চেনপত্র যে ফাঁস হয়ে গেছিলো তার জন্য পোস্টপোন করা হয়েছিল, সেই পরীক্ষাটা আশা করি আর পোস্টপোন করা হবে না, সেটা আপনি নির্ধারিত জুলাই মাসের ডেটেই হবে। কারণ এডিসি এরিয়াতে কিন্তু গ্রাম পঞ্চায়েত ইলেকশন নেই, গ্রাম পঞ্চায়েত ইলেকশন কিন্তু এডিসি এরিয়াতে এফেক্ট করবে না। আশা করি আর এটা পোস্টপোন হবে না। যদি পোস্টপোন হয়ে যায়, খুবই দুঃখজনক বিষয় টিটিডিসিটা, কারণ বারবার বেকার এতবার এতগুলো ধাক্কা পেয়েছে, এই ধাক্কাটা আর সবাই নিতে পারবে না। এরপরে আছি বর্তমান যে হাইকোর্টে যে নিয়োগ প্রক্রিয়া, হাইকোর্টের নিয়োগ প্রক্রিয়া যেগুলো অনুষ্ঠিত হচ্ছে, সেগুলোর জন্য একটা গুড নিউজ আছে। নির্বাচনের মানে আবহে বা নির্বাচনের মাঝখানেই পরীক্ষার তারিখ প্রকাশিত হয়ে গেছে। মোট পরীক্ষার্থী 655 জন। আর বাকি যে নিয়োগ প্রক্রিয়াগুলি আছে, সেগুলি আপাতত আর এগোচ্ছে না, যতটুকু বোঝা যাচ্ছে। যেমন ত্রিপুরা পুলিশ কনস্টেবল যেমন টেন্টেটিভ অ্যান্সার কি দিয়েছে, ফাইনাল অ্যান্সার কি আশা করি নির্বাচনের পূর্বে আর দেওয়ার সম্ভাবনা নেই। জেআরবিটি রেজাল্ট তো প্রশ্নই ওঠে না, এগুলো তো বলেই দিয়েছে স্পেশাল এক্সিকিউটিভ জেআরবিটি টেট নির্বাচন পরেই দেওয়া হবে। কতটুকু সেটা সত্যি বা যে প্রতিশ্রুতির সাথে বাস্তব কত মিল থাকে, সেটা আমরা পরে দেখব। আজকে ভিডিওটা স্পেশালি নিয়ে এসেছি হাইকোর্টে যারা ড্রাইভার পোস্টে অ্যাপ্লাই করেছিলে, তোমরা অলরেডি মার্চ মাসে একটা পরীক্ষার ডেট পেয়েছিলে, সেই ডেটটা পোস্টপোন হয়ে গিয়েছিল, কারণ লোকসভা নির্বাচন পড়েছিল। এখন তোমাদের জন্য আরেকটা ডেট প্রকাশিত হয়েছে তোমাদের রিটেন টেস্টের, সেই ডেটটা হলো জুলাই মাসের 28 তারিখ। সেই 28 তারিখের ডেটটা আবার পিছবে কি না পঞ্চায়েত ইলেকশনের জন্য তা বলা যাচ্ছে না। তবে হাইকোর্ট থেকে যেহেতু ডেট বেরিয়ে গেছে এবার, এবার আর পিছনের কোনো রাস্তা নেই। কারণ আগের যে পরীক্ষার ডেটটা পিছনো মেইন কারণ হলো পুরো ত্রিপুরার যে নির্বাচনটা চলছিল, পুরো ত্রিপুরার প্রত্যেকটা ভোটার সেই নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করেছিল, তার জন্য সেই ডেটটা পিছিয়ে দিয়েছিল, পোস্টপোন করা হয়েছিল। এবারে যে নির্বাচনটা, এটা শুধুমাত্র গ্রাম পঞ্চায়েত এরিয়াতে হচ্ছে, ত্রিপুরার সব এরিয়াতে ভোটটা হচ্ছে না, তাই এবারে ডেটটা আর পিছবে না, এবার ডেটটা ফাইনাল ডেট। এখানে অনেক ক্যান্ডিডেটরা সেই পরীক্ষার জন্য মানে বসবে, প্রায় 655 জন ক্যান্ডিডেট আছে যে পরীক্ষায় তারা সরাসরি অংশগ্রহণ করবে। এখানে যে নোটিফিকেশনে বলা হয়েছে, high court of Tripura Agartala থেকে বেরিয়েছে, 10 জুলাই ডেটে নোটিফিকেশনটা বেরিয়েছে, অর্থাৎ যেদিন নির্বাচন ডিক্লেয়ার দিয়েছে সেদিনের ডেটে নোটিফিকেশনটা বেরিয়েছে। যদি নির্বাচন ডিক্লেয়ার আগের দিন যদি বেরোতো তাহলে আমরা বলতে পারতাম পোস্টপোন হবে, কিন্তু নির্বাচন যেদিন ডিক্লেয়ার হয়েছে সেদিনও নোটিফিকেশনটা বেরিয়েছে, মানে এটা পোস্টপোন হওয়ার সম্ভাবনা নেই। পরীক্ষা কিন্তু 28 তারিখ অনুষ্ঠিত হচ্ছে, সেইভাবে তোমাদের কিন্তু প্রিপারেশনটা নিয়ে নিতে হবে। সামনে তোমাদের দুটো বড় পরীক্ষা, একটা টিটিডিসি আর একটা হলো মানে হাইকোর্টের যে ড্রাইভিং পোস্টের পরীক্ষাটা। এখানে বলা হয়েছে, written test for recruitment the post of driver for the establishment of the Tripura Judicial Academy, Narsinghgarh, Agartala, earlier schedule 31/3, যেটা তোমার পোস্টপোন হয়ে গেছিলো। এরপর যেটা তোমাদের পরবর্তীতে রিশিডিউল করা হয়েছে, এটা 28/7, অর্থাৎ জুলাই মাসের 28 তারিখ সানডেতে সে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। পরীক্ষার স্থান কিন্তু সেই আগেরটাই, টাইমও সেম আগের মতোই, 11টা থেকে 1টা পরীক্ষার টাইম, 2 ঘন্টা পরীক্ষার সময় দেওয়া হয়েছে। মহারাজা বীর বিক্রম কলেজ আগরতলায় সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। Candidate who have already download their call letter appear in their previous call letter, and the candidate who have not download the call letter are request to download fresh call letter for the official website of the Tripura High Court. দেখো, যারা প্রিভিয়াসলি কল লেটারটা ডাউনলোড করেছো আর যারা এখনও call letter download করোনি, তারা fresh call letter Tripura হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া আছে। অফিসিয়াল ওয়েবসাইটে হলো লিঙ্ক হলো এটা http:/tripurahighcourt.nic.in। ওই লিঙ্কে ক্লিক করে রিক্রুটমেন্ট সেকশনে গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন ট্যাবে ক্লিক করে তোমরা কিন্তু তোমাদের যে এই সাবমিশন যে অনলাইন অ্যাপ্লিকেশনটা বা তোমার যে অ্যাডমিট কার্ডটা, সেটা কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারবে, কল লেটারটা, ঠিক আছে? এখানে যে নোটিফিকেশনে এতটুকুই বলা আছে। এখানে যারা যারা পরীক্ষায় সরাসরি অংশগ্রহণ করেছে, যেমন গুলজার কিসিম, প্রদীপ দেববর্মা, রঞ্জন দেববর্মা, বিক্রম ত্রিপুরা, শশাঙ্ক দেববর্মা, অভিজিৎ সিনহা, রতন রয় রিয়াং, বিকাশ বর্মন, মনোজকান্তি বিশ্বাস, অজিত দেববর্মা, রাজেশ গোয়ালা, সুখেন্দু দেববর্মা, লিটন দেবনাথ, প্রণব পাণ্ডব দাস, বিজু দেববর্মা, প্রভাতচন্দ্র চাকমা, শান্তনু চৌধুরী, অজয় দেবনাথ। এভাবে প্রায় 655 জন ক্যান্ডিডেটের নাম আছে। যেরকম আছে টেনশন সাংমা, অজিত সিনহা, রবি দাস, সুব্রত দেবনাথ, ফাকার উদ্দিন, সুবীর দেবনাথ, ঝলক সরকার, সুব্রত দেববর্মা। এখানে প্রায় 655 জন ক্যান্ডিডেটের নাম আছে। দেখো, এখানে যে রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা বেরিয়েছিল, নোটিফিকেশনটা বেরিয়েছিল আমাদের নভেম্বর মাসে, নভেম্বর 2023-এ সেই নোটিফিকেশনটা বেরিয়েছিল। দুইটা নোটিফিকেশন একই দিনে বেরিয়েছিল, 1 ও 2। একের অলরেডি একটা প্রিপারেশন চলছে, দুইয়ের জন্য ড্রাইভিং পোস্টের নোটিফিকেশনটা অনুযায়ী তাদের রিক্রুটমেন্টেই এখনও এটা ডিলে হচ্ছে। এই রিক্রুটমেন্টের টোটাল যেটা ভ্যাকেন্সি আছে, টোটাল ভ্যাকেন্সি সম্ভবত দুইটা খালি আছে ভ্যাকেন্সি, তাই কম্পিটিশনটা হিউজ হবে। 655 জন ক্যান্ডিডেট পরীক্ষা দেবে, তো কম্পিটিশন হিউজ হওয়ার সম্ভাবনা বেশি। অলরেডি সিলেবাস, অন্যান্য criteria already official ওয়েবসাইটে দেওয়া আছে, কোনো কোয়েরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। তাই তোমাদের কম্পিটিশনটা কিন্তু হার্ড হবে। সেই হার্ড কম্পিটিশনের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু প্রিপারেশনটা নিতে হবে, যাতে তোমরা মানে তোমাদের যে নামটা at least final মেরিট লিস্টে চলে আসে। প্রতিযোগিতা আছে, প্রতিযোগিতা যেখানে যাবে সেখানেই পাবে। জেআরবিটি গ্রুপ সিতে দেখেছিলে 80,000 plus candidate exam দিয়েছিল, 1900 প্লাস ক্যান্ডিডেট চাকরি পেয়েছে, কত অসংখ্য ক্যান্ডিডেট চাকরি পায়নি, কম্পিটিশন হিউজ ছিল। জেআরবিটি গ্রুপ ডিতে দেখো কতজন চাকরি ইন্টারভিউ মানে তোমাদের রিটেন এক্সাম দিয়েছে, কতজন পাস করেছে। সবচেয়ে বড় কম্পিটিশন তো টেটে ছিল 2022-এ, 40,000 কাছে 37,000 প্লাস ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে টেট 1, টেট 2, মাত্র 361 জন পাস করেছে। তাহলে কতটুকু কম্পিটিশন, কতটুকু হার্ড কম্পিটিশন বর্তমানে চলছে চাকরি বাজারে, তোমরা সেদিকে দেখো। তোমরা গতদিনে একটা রেজাল্টও পেয়েছো, সেই সেন্ট্রাল গভর্নমেন্টের যে জিডির যে রেজাল্টটা, সেটা তোমরা পেয়ে গেছো। সেখানেও দেখছো সিআরপিএফ যে নিয়োগের রেজাল্টটা বেরিয়েছে, সেখানেও তোমরা দেখেছো কনস্টেবল জিডি কতটা হার্ড কম্পিটিশন, কতটুকু হার্ড কম্পিটিশন সেখানে এগোতে হয়েছে। তো কম্পিটিশন একটু বেশি, সেই কম্পিটিশনের উপর নির্ভর করে তোমাদের কিন্তু তোমাদের বেস্ট যেটা সেটা উজাড় করে দিতে হবে, যাতে তোমার নামটা সেই ফাইনাল মেরিট লিস্টে চলে আসে, তোমার নামটা যাতে হলুদ খামে চলে আসে। দেখার বিষয় তোমরা তোমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় কীভাবে তোমরা প্রিপারেশন নাও, অবশ্যই ভালোভাবে প্রিপারেশন আশা করছি। এবং কোনো প্রকার নেগেটিভিটি, কোনো প্রকার মানে হচ্ছে না, হবে, প্রসেস ডিলে হচ্ছে, এই ধরনের নেগেটিভিটি নিয়ে তো পরীক্ষা দিতে পারবে না। পজিটিভ ওয়েতে পরীক্ষা দিতে যাও, আশা করি তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে। কোনো কুইরি বা ডাউট যদি থাকে এই রিলেটেড, অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের আপকামিং এক্সামের প্রতি শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.